বা আমি হিন্দু, ইসলাম সম্পর্কে প্রশ্ন করছি আর জিজ্ঞাসা করছি কারণ জাকির নায়েক হচ্ছেন সবচেয়ে উপযুক্ত। যেমন
তো প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটি প্রশ্ন শুনে ডাক্তার জাকির নায়েক রেগে গেলেন কেন? সেই ভাইটি প্রশ্ন করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে অভিযোগ জানাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে অনেক কিছু বলছেন। তো সবার প্রিয় ডাক্তার জাকির নায়েক সেই ভাইটির উপরে রেগে গেলেন, কঠিন জবাব দিয়েছেন সেই হিন্দু ভাইটিকে। সেই হিন্দু ভাইটি ডাক্তার জাকির নায়েককে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে অনেক কিছুই কথা বললেন, অভিযোগ জানলেন। তো এই নিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর জবাব দিয়েছেন সবার প্রিয় ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটিকে। তো ভিডিওটিকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন, কঠিন জবাব দিয়েছেন সবার প্রিয় ডাক্তার জাকির নায়েক সেই ভাইটিকে। বিশেষ করে মুসলিম ভাইরা অতি অবশ্যই ভিডিওটিকে দেখবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের ডাক্তার জাকির নায়েককে ভালোবাসা কিন্তু অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাবে বানানো হয়েছে, আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। চলুন আমরা শুনে নিই কী বললেন সরবি ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটিকে।
আর যদিও বা আমি হিন্দু, ইসলাম সম্পর্কে প্রশ্ন করছি আর জিজ্ঞাসা করছি কারণ জাকির নায়েক হচ্ছেন সবচেয়ে উপযুক্ত। যেমন আপনি লেকচারে অনেকবার বলেছেন যে পবিত্র কোরআন লেখা হয়েছে 1400 বছর আগে, আর মনে করা হয় সবচেয়ে সেরা এবং আল্লাহর দেয়া সর্বশেষ ওহী। তাই আমার দুটি প্রশ্ন। আল্লাহ সবকিছু জানেন, কেন তিনি সেরা গ্রন্থটি প্রথমেই দেননি প্রথম নবীকে, আর ঈশ্বর এত সময় নিলেন তার জ্ঞানের সেরাটা দিতে? আমার দ্বিতীয় প্রশ্ন এটার সাথে সম্পর্কিত, যদিও পবিত্র কোরআন লেখা হয়েছে 1400 বছর আগে আর মানুষ পৃথিবীতে বসবাস করছে হাজার হাজার বছর আগে, তাই কেন অতি দয়ালু আল্লাহ তাদের সেরা জ্ঞানটা দেন না যা আমাদের দিয়েছেন 1400 বছর আগে?
একদম একদম
ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনি প্রশ্ন করলেন, খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, দুটো প্রশ্ন, একটা হচ্ছে আরেকটার উত্তর। আপনি বললেন যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
মাশাআল্লাহ, খুব সুন্দর জবাব দিচ্ছেন সরবি ডাক্তার জাকির নায়েক।
এই চূড়ান্ত বার্তা দিলেন 1400 বছর আগে, প্রথম মানুষ থেকে কেন দেননি? আর দ্বিতীয় অংশ একই প্রশ্নের উত্তর, যে 1400 বছর আগে যে লোকজন ছিল তাদের ব্যাপারে কি হবে? তারা কোরআন থেকে বঞ্চিত। আল্লাহ যদি অতি দয়ালু, অতি মহান, অতি ক্ষমাশীল হন, তাহলে 1400 বছর আগের লোকজন কি বঞ্চিত হয়নি? খুবই ভালো প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের উত্তরে বলছি, আমার ছেলে আমাকে বলল, আব্বা, বাবা, তুমি চাও আমি ডাক্তার হই, তাহলে কেন নার্সারিতে প্রথম শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণী, তারপরে স্কুল কলেজে ভর্তি করালে আমাকে বলো তো? সরাসরি মেডিকেল কলেজে ভর্তি করালে না কেন?
যদি আমার ছেলেকে ডাক্তার বানাতে চাই, আমি সরাসরি তাকে মেডিকেল কলেজে ভর্তি করাতে হবে না, প্রথমে তার জন্য ক্ষেত্র তৈরি করতে হবে। প্রথমে সে প্রি প্রাইমারি স্কুলে যাবে, তারপর স্কুলে যাবে স্ট্যান্ডার্ড 1, এভাবে স্কুল পাশ করবে, তারপর হাই স্কুলে যাবে, তারপর কলেজ, যখন যোগ্যতা অর্জন করবে তখন মেডিকেল কলেজে যাবে সে।
একদম একদম, মাশাআল্লাহ, খুব সুন্দর জবাব দিচ্ছেন সরকার একটা জাকির নায়েক।
একইভাবে সর্বশক্তিমান আল্লাহ, যিনি অদৃশ্য জ্ঞানের মালিক, যার সকল কিছুর জ্ঞান আছে, মানবজাতির ব্যাপারে যিনি জানেন, তাই এটা বলা হয়েছে পবিত্র কোরআনে সূরা রাদ অধ্যায় নম্বর 13 আয়াত নম্বর 38, আল্লাহ বলেন,
আপনাদের একটা জাকির নায়েককে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
লিকুল্লি আজলিন কিতাব।
কিতাব দেওয়া হয়েছে প্রত্যেক যুগে প্রত্যেক সময়ে। কোরআনে চারটার নাম বলা হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। অনেক কিতাব নাজিল করা হয়েছে। প্রথম কিতাব নাজিল করেছেন কারণ সর্বশক্তিমান আল্লাহ জানতেন যে মানব জাতির আরো উন্নতি করতে হবে।
কঠিন জবাব দিচ্ছেন একটা জাকির নায়েক।
যদি সেই সময় কোরআন নাজিল করতেন, সেই প্রথম সময়ে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের সময় তিনি জানেন যে মানুষ এটা বহন করতে পারবে না। এ কারণে যে কিতাব কোরআনের আগে এসেছে, মানে ইনজিল, এখন হলো বাইবেল। যদিও আমরা বাইবেলকে ইনজিল বলে মনে করি না, তবে বাইবেলের কিছু অংশ হয়তো ঈশ্বরের বাণী। এটা বলা হয়েছে বাইবেলে, গসপেল অফ জন অধ্যায় নম্বর 16 অনুচ্ছেদ 12 থেকে 14, যিশু আলাইহিস সালাম বলছেন, আমার অনেক কিছু বলার আছে, এখন তোমরা তা সহ্য করতে পারবে না। যখন সত্যের আত্মা আসবে, সে তোমাদের সত্যের পথ দেখাবে, তোমাদের আশার পথ দেখাবে, আমাকে সম্মানিত করবে। তা যিশু আলাইহিস সালাম জানতেন, তারপরও তিনি বলেছেন তোমরা তা সহ্য করতে পারবে না, এজন্যই সর্বশেষ এবং চূড়ান্ত নবী আসবে, সে তোমাদের আশার পথ দেখাবে।
একদম একদম
এভাবে সর্বশক্তিমান আল্লাহ ভালোভাবেই জানতেন কোন সময়টা সর্বশেষ ও চূড়ান্ত বার্তা কোরআন নাজিলের উপযুক্ত সময়, আর সেটা ছিল 1400 বছর আগে। এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, কোরআনের আগের লোকজনের কি হবে তাদের ব্যাপারে বলি। আমার ছেলে যদি ক্লাস 1-এ পড়ে, তাকে মেডিকেল কলেজের প্রশ্নপত্র দেওয়া হবে না, ক্লাস 1-এর প্রশ্নই তাকে দেওয়া হবে। যদি হাই স্কুলে যায়, হাই স্কুলের প্রশ্নই তাকে দেওয়া হবে, তারপর জুনিয়র কলেজ। ঠিক একইভাবে সর্বশক্তিমান আল্লাহর মূল বার্তা সব গ্রন্থেই, সব কিতাবে, প্রথম থেকে শেষ কিতাব কোরআন পর্যন্ত একই, অর্থাৎ এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, একমাত্র তাঁরই ইবাদত করতে হবে। তাই সব নবীগণ প্রথম নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তারপর নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবার মূল কথা একই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ, তাওহীদ সম্পর্কে। আর এই আল্লাহর একত্ববাদ তাওহীদ নিয়ে ইনশাআল্লাহ আমি বিস্তারিত আলোচনা করব এই কনফারেন্সের শেষ দিনে, শেষ রবিবারে 20 জানুয়ারি ইনশাআল্লাহ।
একদম একদম।
আশা করি উত্তরটা পেয়েছেন।
ও মাশাআল্লাহ, কঠিন জবাব দিলেন সেই হিন্দু ভাইটিকে। তো প্রিয় দর্শক, এই ওয়াজটি যদি আপনাদেরকে একটু খুব ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন এরকম ইসলামিক প্রচার ভিডিও পেতে হলে। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।